আগে দিয়েছে দা।
এই করে না।
নো করে না রে, যাও, চলো, এমনি চলো, এমনি চলো।
আর
কি বাহাদাইছি কেন?
বাতাসে না, বাতাসে মেলা ঘাস আছে আমার।
আর আমি না গেলে বাইরে আমি তোমার আপনার ভিডিও দেখবো আমি।
তুই যা না
সে বলেছিল
মোর সেকেন্ড। এমনি দিছো, তুমি দিছো, তুমি দিছো,
তো তোমার স্যান্ডেল নাই স্যার?
সব ওকে। হ্যালো গাইস, আমার নতুন ভিডিওটা অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার দিবেন। আজিমের ভিডিও দেখেন, আজিম কত কষ্ট করি মাথায় আপনার মাঠের পাট দেখেন ওকে নিয়ে যাচ্ছে, এরকম কষ্টের শেষ না। আসলে সত্যি কথা বলতে অল্প বয়সে বিয়ে করলে তার প্যারা শেষ নাই রে ভাই। আপনাদের ভিডিওটা দেখাই, আপনারা দেখেন জীবনটা পুরো শেষ তামা তামা হয়ে গেছে। দেখেন, এই দেখেন, তুই এইখানে যাচ্ছিস কেন দিকে? হ্যাঁ চলে গেলে তো তুই ওখানে স্রোত বেশি জায়গাটায়,
যাবো না।
সে প্যারার ভিতর বসে আছে।
দেখো
এইখানে ওটা এখানে
পারিনি।
যাইতেই পারবি না। দেখছি আমি মিন দিদি
তুমি দেখো না,
এই কোলে স্রোত বেশি না যাবে, ওই জায়গায় উঠতে হবে। আলি এই জায়গাটা কি এখন সোয়া,
চল যাবো তোর না এখানে।
এইদিকে স্রোত, ধারেও স্রোত, এদিকে বাড়ি খায় স্রোত যে এখানে,
দেখো দেখো
এদিকে যাবো না নৌকা নেই, ধারে ধারে চলো।
তোমার তার কোন দিন আইবো না।
কেনে
তুমি দেখো না ডুঙ্গা লাগে ইনি পারবো তো।
তো ডুঙ্গা কাল কিন দেবো, এই সবার চ আমি ভোর রাখি বুঝলো ভাই, ডুঙ্গা কিন দেন।
আর নিচে রাস্তায় কথা আছে আমার ভেনো শুরু করলেন।
এখানে স্রোত বেশি জায়গাটায়। দাঁড়া আনাস আলাদা ভিডিওটা হয়ে যাক, 2 মিনিট হয়ে গেছে, 8 মিনিট দিই।
দেখো না সাইড দিয়ে যাবো।
এখানে স্রোত বেশি জায়গাটায়, এই জায়গাটায় ধরো পাট ধরো, চলো পাট ধরো, আমি যাচ্ছি। হুম হুম এই কোনায় চলো, এই কোনাটা চলো, তাহলে চলে যাবো আমরা। এদিকে স্রোত বেশি, এদিকে স্রোত কম, স্রোতে বাড়ি খাইছে। হুম ওইটা ধরলে আমরা চলে যাবো আজিমের কাছে।
দেখো তাহলে না
হুম না স্রোত যে ধারে কম, ওই দিকে ধারে বেশি।
বন্ধু দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ষোলডাঙ্গার উপরে। আপনারা ভালো জানেন এখানে পানি অনেক বেশি স্রোত এবং ভাঙনে ভেঙে যাচ্ছে আমাদের সেই গ্রাহক।
এমন চলো, এই দাঁড়ানো চলো, সমস্যা নেই।
আপনারা যারা আমাদের পাশে আছেন তারা একটা করে লাইক করেন, একটা সাবস্ক্রাইব করুন আর কি কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
আজিমের ইউটিউব চ্যানেল আছে।
ভালো হয়ে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করেন। সাথে লাল বাটনের লাল দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে
ঘন্টার মতন একবার ক্রিং করে।
ঘন্টার মতন ওটা আছে, টিপে দেন। না খেলে তো হবে না, হবে ভাই, না খেলে তো লাইক কমেন্ট করবে না।
হুম,
এই স্কুল যায়নি,
যায়নি সবাড়িতে।
পারবি না, পাট করে।